আসসালামু আলাইকুম। তো আসছিলাম এখানে, আপনার ভাবছিলাম এখানে রেল আছে, ট্রেনটা আছে, তো ওই কারণে আসছিলাম। ভাবছিলাম যে ওই সাইডে যাইতে পারবো, কিন্তু না, এখানে তারাকার এখানে ব্যারিকেড দেওয়া রয়েছে, তো ওই সাইডে যাইতে পারবো না, তো চলে যাই। তো এখান থেকে দুবাইটা সুন্দরভাবে দেখা যায়, দুবাইয়ের যে বড় বড় বিল্ডিংগুলা আমার এখান থেকে সুন্দরভাবে দেখা যায়। এটা দুবাই জেবিসিতে আছে, আর এই সাইডে বুর্জ খলিফা। তো চলে যাব এখন, ভাবছিলাম হয়তো ওই সাইডে যাইতে পারবো, কিন্তু পারলাম না, গাড়ি দেখে যাইতে হবে। চলে যাইতে হবে। এখন সন্ধ্যা লেগে গেছে, প্রায় অন্ধকার হয়ে গেছে। আর এইখানে দেখাই দুবাই রোডের কি অবস্থা। দেখুন ক্যামেরা এই সাইডে, এই সাইডে। এখানে আপনার বেশিরভাগ এই সাইডে লেবার ক্যাম্প এরিয়া, আর এই সাইডে ফ্যামিলি ক্যাম্প এরিয়া। তো এই কারণে এখানকার স্পিড সীমা 60 করে দেওয়া হয়েছে। এই কারণে অনেক ক্যামেরা এখানে, ক্যামেরা এখানে, ক্যামেরা দেখুন, এখানে ক্যামেরা আছে দুই সাইডে, এবং সামনে আরো ক্যামেরা আছে। তো এই এরিয়াটুকু 60-র উপর চালানো নিষেধ। আমার মাথার উপর যে ইলেকট্রিকের যে তারগুলা রয়েছে, এগুলাতে এত পরিমাণ শব্দ হইতেছে যা বলার বাইরে। মনে হয় হাই ভোল্টেজের লাইন, তো এই কারণে হয়তো ইলেকট্রিকের একটা শব্দ হইতেছে। তো রাস্তাটা পার হই, কারণ গাড়ি নেই। ক্যামেরার সামনে দিয়ে পার হইলাম। ও হরেন দেয় গাড়িতে, পার হয়েছে, এভাবে পার হয়েছে দেখে, আর নিচে আসছে দেখে, কারণ এভাবে পার হওয়ার এলাও নেই, জেব্রা ক্রসিং দেওয়া আছে। এই যে দেখুন এখানেও ক্যামেরা, সামনেও ক্যামেরা আছে। এই যে গাছগুলিতে পানি দেওয়া হচ্ছে এইভাবে, ক্যামেরা।
তো এই সাইডে আসলাম, তো সামনে একটা সুপার মার্কেট আছে বড় একটা, এই একটা ক্যামেরা। তো দুবাই যেখানে সেখানে ক্যামেরা, আর শহরের দিকে ক্যামেরাগুলো এমন জায়গায় রয়েছে যে আপনি দেখতেও পারবেন না, বুঝতে পারবেন না যে এখানে ক্যামেরা আছে। আপনি এইভাবে গাড়ি চালিয়ে যাবেন রুলস ভেঙে, তো দেখবেন ফাইন চলে আসছে, মেসেজ চলে আসছে 500 দেরহাম, 1000 দেরহাম ফাইন। তো এগুলো সকল আপনার ফ্যামিলি ক্যাম্প এরিয়া। যাব একটু সামনে যাব, তো এই রোড দিয়ে যাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।